শুধুমাত্র সময়ের অপেক্ষা, এই সরকারটা যে কোনো মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ হাপিস করে দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। খগেন মুর্মুর প্রতিটি ফোঁটার রক্তের হিসাব ভারতীয় জনতা পার্টি নেবে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মারের বদলা মার হবে। খগেন মুর্মুর রক্ত মানে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের রক্ত। খগেন মুর্মুর রক্ত মানে শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টির এক একটা কার্যকর্তার রক্ত। ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেসের হিসাব হবে।
একেবারেই আমরা যে ঘটনা দেখতে পেলাম উত্তরবঙ্গে, একদিকে উত্তরবঙ্গ যখন ভাসছে, অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে কার্নিভাল পালন করছিলেন। পরবর্তীকালে এই বিষয়ে যখন মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন গেল, সাংবাদিকদের যখন প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছলো, মুখ্যমন্ত্রী তখন বললেন প্রেস কনফারেন্সে যে আমার কিছু করার ছিল না, কলকাতার কার্নিভালের জন্য দীর্ঘদিন ধরে বহু মানুষ অপেক্ষা করেন, বহু ক্লাব অপেক্ষা করেন, ফরেনারদের অপেক্ষাকে আমি তুচ্ছ করতে পারবো না।
মানে উত্তরবঙ্গ ভাসছে, মমতা ব্যানার্জি নাচছে। মানে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাটাকে নাচা, খেলা, মেলা, গাবা এর মধ্যেই সীমাবদ্ধ রেখেছে। বাংলায় একটা কলকারখানা হলো না, বাংলায় একটা উদ্যোগপতি এসে শিল্প করলো না, চিমনির ধোঁয়া উঠল না, বেকার ছেলের কর্মসংস্থান হলো না। মমতা ব্যানার্জি অনুদান দান খয়রাতি দিয়ে এই সরকারকে টিকিয়ে রাখতে চাইছেন। দেখুন, আর নির্বাচনের বেশি দূর নেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই সরকারটা যে কোনো মুহূর্তে পশ্চিমবাংলার মানুষ হাপিস করে দেবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা।
শিল্প তো এলো, সৌরজ্ঞ এলো, সৌরভ গাঙ্গুলির নতুন ব্র্যান্ড,
কি এলো সৌরভ গাঙ্গুলির? কোথায় সেই শালবনীতে ইস্পাত কারখানা?
নতুন ব্র্যান্ড আনলেন, জামা কাপড়ের ব্র্যান্ড আনলেন সৌরভ।
কোথায় কোথায় জামা কাপড়? লোকের পকেটে পয়সা না থাকলে জামা কাপড় কিনবে কোথা থেকে? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে? আজকের উত্তরবঙ্গের আঠাশ জন মানুষ মানে বন্যার জলে ভেসে গেল, তারা লক্ষ লক্ষ মানুষ মানে ঘর বাড়ি ছেড়ে সমস্ত জায়গায় মানে গৃহহীন হলো, আর মমতা ব্যানার্জি কলকাতার কার্নিভালে কোমর দুলিয়ে নাচছেন। হ্যাঁ, এটা কোন বাংলা, এটা কোন সংস্কৃতি? উত্তরবঙ্গ কি পশ্চিমবাংলার বাইরে? মমতা ব্যানার্জি শুধু দক্ষিণ কলকাতারই কি মুখ্যমন্ত্রী, না সারা রাজ্যের মুখ্যমন্ত্রী, সাড়ে ন কোটি মানুষের মুখ্যমন্ত্রী? এটা মমতা ব্যানার্জি অবস্থানগত দিয়ে পশ্চিমবাংলার মানুষের কাছে তিনি বার্তা দিক।
একেবারে শঙ্কর ঘোষের ওপর অ্যাটাক, শমীক ভট্টাচার্যের ওপর অ্যাটাক, খগেন মুর্মুকে মেরে নাক ফাটিয়ে দেওয়া হলো। তার কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছলেন এবং তারপরে তিনি দেখা করলেন খগেন মুর্মুর সঙ্গে, কথা বলার চেষ্টা করলেন, কিন্তু শঙ্কর ঘোষকে এড়িয়ে গেলেন।
শুনুন, একটা কথা বলি, মমতা ব্যানার্জি মানে জুতো মেরে গরু দান করছেন, এই দ্বিচারিতা বেশি দিন চলতে পারে না।
একটা পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে। নিউটনের তৃতীয় সূত্র, যে কোনো মুহূর্তে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এত ঠুনকো নয়। মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস এটা মনে রাখুক যে পাল্টা যখন হবে বা পাল্টা ধাবা যখন তৃণমূল কংগ্রেসকে দেবে বা পাল্টা জনরোষ যখন তৈরি হবে, তৃণমূল কংগ্রেস সামলাতে পারবে তো? খগেন মুর্মুর প্রতিটি ফোঁটার রক্তের হিসাব ভারতীয় জনতা পার্টি নেবে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, মারের বদলা মার হবে। তৃণমূল কংগ্রেস যে ভাষা বোঝে সেই ভাষা ভারতীয় জনতা পার্টি প্রয়োগ করবে। নির্বাচনী বৈতরণী মমতা ব্যানার্জিকে এইভাবে গুন্ডামু করে আমরা পার হতে দিতে পারবো না। এটা আমরা একজন দায়িত্বশীল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে বলছি, মারের বদলা মার হবে। খগেন মুর্মুর রক্ত মানে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের রক্ত। খগেন মুর্মুর রক্ত মানে শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টির এক একটা কার্যকর্তার রক্ত। ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেসের হিসাব হবে।
একেবারে আমরা দেখলাম যে বীরবাহা হাজরা তিনি কিন্তু একেবারে ত্রিপুরার যে এয়ারপোর্ট সেখানে গিয়ে নিজের জন্মদিন সেলিব্রেট করলেন। কুণাল ঘোষ বলছেন যে আপনারা যারা বিরোধিতা করছেন এই ঘটনা, তারা নাকি বীরবাহাদুর হাজরাকে একেবারে সহ্য করতে পারছে না। বীরবাহা হাজরা
আমাদের তো এমপি খগেন মুর্মু, তিনিও তো আদিবাসীর নেতা, পিছিয়ে পড়া মানুষের নেতা, তিনিও তো আদিবাসীর নেতা। আসলে তৃণমূল কংগ্রেস ঢাল নেই তরোয়াল নেই। ত্রিপুরাতে নিধিরাম সর্দার হয়ে ওই চোর কুণালটা সাড়ে তিন বছর জেল খাটা আসামি আর আমোদ ফুর্তি করতে গেছে। শুনুন, এটা পশ্চিমবাংলার পুলিশ নয়, ত্রিপুরা পুলিশের লাঠির সাইজটা অনেক লম্বা।
বলছে তো বলছে তো
ত্রিপুরার পুলিশের লাঠির সাইজটা অনেক লম্বা। ওখানে তৃণমূল কংগ্রেসের একটা ঝান্ডা পোতার বা ঝান্ডা বাঁধারও লোক নেই। তৃণমূল কংগ্রেস শুধু সাইনবোর্ড হয়ে আছে। এরা এখানে রঙ্গ তামাশা করতে গেছে, মোটিভ ঘোরাতে চাইছে ওই চোর কুণালকে দিয়ে। এবার হবে না। বাংলার মানুষ দেখেছে রক্তাক্ত খগেন মুর্মু, বাংলার মানুষ দেখেছে নাগরাকাটাতে সাধারণ মানুষের, নিরশ্রয় মানুষের পাশে দাঁড়ানোর জন্য খগেন মুর্মু, শঙ্কর ঘোষরা গেছিল, তাদের উপরে হামলা করেছে তৃণমূল কংগ্রেসের এই বাহিনীরা। কাউকে ছাড় হবে না, কাউকে ছাড় হবে না।
ছজনের যে টিম গেলেন, তিন ছজনের যে টিম গেলেন, টিমকে নাকি আপনারা পৌঁছতেই দেন, টিমকে নাকি আপনারা পৌঁছতেই দেন,
শুনুন, সময় এলে সময় এলে সময় এলে গর্ত থেকে টেনে টেনে বার করব।
টিমকে নাকি আপনারা পৌঁছতেই দেন।
বললাম তো, সময় এলে গর্ত থেকে টেনে টেনে বার করব। অপরাধীদের আমরা চিহ্নিত করে রেখেছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা, পালা বদল হতে দিন, অপরাধীদের কারোর ছাড় দেব না।
গ্রেপ্তার করেছেন তো চারজনকে গ্রেপ্তার করা।
মমতা ব্যানার্জি আইওয়াস করছেন। মমতা ব্যানার্জি জুতো মেরে গরু দান করতে চাইছেন। আমরা তো বুঝি, কই মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী, কই মমতা ব্যানার্জি তো বলছেন না যে এই ঘটনা যারা ঘটিয়েছেন, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে বলছি কোনো অপরাধীকে ছাড়া হবে না বা কোনো অপরাধীকে রেয়াত করা হবে না। আজকের মুখ্যমন্ত্রী নাটক করে তামাশা করার জন্য সেখানে গেছেন, বলছেন কানে লেগেছেন। উনি কোন বিশেষজ্ঞ ডাক্তার গো, আমি জানতে চাই। উনি ডায়াবেটিস বিশেষজ্ঞ না অস্থি বিশেষজ্ঞ না চক্ষু বিশেষজ্ঞ না হার্ট বিশেষজ্ঞ? উনি তো সর্বজান্তা মুখ্যমন্ত্রী, উনি সবই জানেন। আসলে মমতা ব্যানার্জি চমকের রাজনীতি করেন, গিমিকের রাজনীতি করেন। মমতা ব্যানার্জি তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতি।
লাভলি খাতুন নাকি তৃণমূলের কেউ নয়,
তৃণমূল কংগ্রেসের প্রধান ছিল তো তৃণমূল, বাংলাদেশি লাভলি খাতুন তৃণমূল কংগ্রেসের প্রধান ছিল, এটা তো আমি আপনি সকলেই জানি।
তৃণমূলের থেকেই বলছে তৃণমূল কংগ্রেসের কেউ,
এটা তো মমতা ব্যানার্জি তো বল তৃণমূল কংগ্রেসের প্রধান ছিল তো, তৃণমূল কংগ্রেসের মালদার প্রধান ছিলেন তো তিনি।
স্বীকার করছে তৃণমূল কংগ্রেস।
আসলে পশ্চিমবাংলায় এসআইআর হবার ভয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছেন। তিনি জানেন যে এসআইআর হলে এই সরকারটা আর মুহূর্তের মধ্যে থাকবে না, ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটার বাদ চলে গেলে এই সরকারের সমস্ত সব কিছু শেষ হয়ে যাবে।
একেবারে এসআইআর এ আমাদের বারুইপুরের একজন প্রিসাইডিং অফিসার, তার নাম বাদ চলে গেল।
দেখুন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোনো ত্রুটি হয়েছে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস বিহারে যেভাবে ত্রুটিমুক্ত ভোটার তালিকা হয়েছে, নিবিড় সংশোধন হয়েছে, পশ্চিমবাংলার ক্ষেত্রে ভুতুড়ে ভোটার, রোহিঙ্গা ভোটার, অনুপ্রবেশকারী ভোটার বাদ যাক, সুস্থ অবাধ নির্বাচন হোক, বাংলার মানুষ ভোট দিক, জয় পরাজয় বাংলার মানুষ নির্ধারণ করবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী এবং মমতা স্বৈরাচারী সরকারের পতন অবিসম্ভাবিত, এটা বাংলার মানুষ চাইছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বারবারই বলছে এসআইআর এর দিক থেকে সাধারণ মানুষের যাতে নজর সরে যায়, আপনারা যাতে যে সমস্ত মুসলিম সম্প্রদায়কে বাদ দেওয়ার কথা ভাবছেন সেই দিক থেকে মানুষের নজর সরে যায়, তার জন্যই নাকি Shankar Ghosh তার জন্যই নাকি শঙ্কর ঘোষ সহ একাধিক নেতৃত্ব নাটক করছে।
না, I repeat I repeat I repeat মুসলমানদেরকে ভুল বোঝানো হচ্ছে। যারা এদেশীয় মুসলমান, যারা ভারতীয় মুসলমান, যারা এদেশের সঙ্গে আছেন যুগ যুগ ধরে, যারা এই দেশে থাকবেন, যারা দেশ ভাগ হওয়ার পরে এই দেশকে ভালোবেসে, এই মাতৃভূমিকে ভালোবেসে আমরা এই দেশে থেকে গেছি, আমরা কোনো অংশে বাদ যেতে পারি না। আমরা এই দেশে আমার হিন্দু ভাইয়ের যতটা অধিকার আছে, Kashem আলী মুসলমান তারও ততটাই অধিকার আছে। অতএব ভারতীয় রাষ্ট্রবাদী মুসলমানদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের সাথে আমাদের বিরোধ। আমরা যারা রাষ্ট্রবাদী মুসলমান, আমাদের রুটি রুজি সমস্ত সব কিছু কেড়ে নিচ্ছে বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা। তাই তাদের অবিলম্বে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে হবে এবং ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিতে হবে। I repeat, আমি এখনও বলছি, এই এসআইআর এর সাথে ভারতীয় মুসলমান বা এদেশীয় মুসলমান বা রাষ্ট্রবাদী মুসলমানদের কোনো সম্পর্ক নেই। হিন্দু ভাইরা যতটা সুরক্ষিত, এখানকার ভারতীয় মুসলমান ভাইরা ততটাই সুরক্ষিত থাকবেন। এসআইআর এর সাথে ভারতীয় মুসলমানদের কোনো সম্পর্ক নেই।
তৃণমূলের তরফে বলা হচ্ছে উত্তরবঙ্গের বন্যা নাকি ম্যানমেড।
কি করে ম্যানমেড বন্যা? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় ডিবিসিকে দোষ দেন, বলেন যে ডিবিসি জল ছাড়ছে ছাড়ছে। ডিবিসি তো একটা এ মুখ্যমন্ত্রী এবং সরকারকে জানিয়ে তারা জল ছাড়ে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী, শুনুন, এই বানোয়াট কথাবার্তা বলে সমস্ত সব কিছু মমতা ব্যানার্জি পার পেয়ে যান, কিন্তু এবারে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবেন না। একদিকে উত্তরবঙ্গের অসহায় মানুষ জলের তোড়ে ভেসে যাচ্ছেন, তাদের ঘর বাড়ি সমস্ত কিছু ভেসে যাচ্ছেন, আর মমতা ব্যানার্জি কলকাতায় বসে কোমর দুলিয়ে কার্নিভালে নাচছেন। এ দৃশ্য বাংলার মানুষ দেখেছে। তাই উত্তরবঙ্গের মানুষ ওদের ক্ষমা করবে না, পশ্চিমবাংলার মানুষ ওদের ক্ষমা করবে না।